বুদ্ধি থাকলেই উপায় হয়। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি বিক্রি করে লাভবান এক ব্যবসায়ী। রায়গঞ্জ ব্লকের মহারাজা হাট এলাকায় প্রচেষ্টা নামক এক প্রকল্প গড়ে তুলেছেন ওই ব্যক্তি। আজ আমাদের প্রতিনিধি পৌঁছেছিলেন তার ফার্মে। ফার্মের ইনচার্জ সূর্যদীপ দত্ত বলেন, দীর্ঘদিন থেকে এই ফার্মটি তৈরি করেছেন। এখানে আট থেকে নজন লোক কাজ করেন। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির বাচ্চা। তিনি বলেন, এখানে খুচরো এবং পাইকারি বিক্রি করে থাকেন। সকলকে আসার জন্য আহ্বান জানিয়েছেন তিনি।
যদি একটু বলেন।
আমার নাম সূর্যদীপ দত্ত।
বলছি যে আপনি এই প্রচেষ্টা যে এই সংস্থা খুলেছে, এই প্রচেষ্টায় আপনি কি পোস্টে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানকার ইনচার্জ।
এখানে কতজন লোক কাজ করে?
আমাদের এখানে আট থেকে নজন লোক কাজ করে বর্তমানে।
বলছি এখানে কি কি প্রজাতির মুরগি আছে এখানে?
এখানে বিভিন্ন রকমের, মূলত করকনাথ, গিনি ফাউল, তাছাড়াও শৌখিনের জন্য সিল্কি, ফিজেন্ট, তাছাড়াও কোয়েল পাখি, ফাইটার মুরগি, এইসব প্রজাতি রাখা হয়েছে বর্তমানে। ভবিষ্যতে আরও যত রকম পারা যায় করব।
বলছি এই যে করকনাথ, এই করকনাথ কত করে কেজি বিক্রি হয়?
হুম। করকনাথটা আমাদের এখানে খুচরো যে লোকে মাংস খাওয়ার জন্য যেটা নিয়ে যায়, আটশো টাকা কেজি আমরা বিক্রি করে থাকি।
তাহলে দেশি মুরগি ছেড়ে করকনাথ খাবে কেন?
হ্যাঁ, এটা হচ্ছে মেন প্রশ্ন। সব থেকে বড় কথা হচ্ছে এটা পুষ্টিগত মাংস এটা। তাছাড়াও খবরও দেখা গিয়েছে এটা ক্যান্সার প্রতিরোধক মাংস আর কি। তাছাড়া এই জন্যই এটা খাওয়া বিশেষ করে।
বলছি খুচরো আটশো টাকা কেজি বিক্রি হয়,
খুচরো আটশো টাকা।
কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া খুব ভালোই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তাছাড়াও এটা প্রকল্প আরও বাড়িয়েছি, আরও বড় করব। আচ্ছা, আমার বিনীত অনুরোধ, যারা এই ব্যবসার সাথে যুক্ত আছেন তারা আমার এখানে আসুন, ভিজিট করুন। তাদের যদি মাল লাগে, পছন্দ হয়, আপনারা এখান থেকে অবশ্যই যোগাযোগ করুন। আমরা পাইকারি খুচরো সব রকমভাবেই দিয়ে থাকি। আমরা একদিনের বাচ্চা থেকে শুরু করে লেয়ার মুরগি সব সব রকমই বিক্রি করে থাকি।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।